সম্মানীয় দর্শক, ১০০ দিনের কাজের টাকা ও আবাস যোজনার টাকা সহ একাধিক প্রকল্পের কেন্দ্র সরকারের বঞ্চনার প্রতিবাদে গান্ধী মূর্তির পাদদেশে মমতার ধর্ণা এবং অভিষেক ব্যানার্জির হুঙ্কার এবং অবশেষে দিল্লিতে মোদি মমতার বৈঠকে বরফ গলল দেরিতে হলেও, অর্থাৎ রাজ্যের বকেয়া মিটিয়ে দিল কেন্দ্র। শুধু বাংলা নয়, অনেক সংখ্যক রাজ্যের বকেয়া মেটালো কেন্দ্র। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটল। এই মুহূর্তের সবথেকে বড় খবর, অবশেষে রাজ্যগুলির বকেয়া মেটালো কেন্দ্র। বাংলা সহ কোন রাজ্য কত বকেয়া পেল জানিয়ে দেব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের সঙ্গে রয়েছি আপনাদের বন্ধু এসআই মণ্ডল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SS media 365। তো চলুন দেখে নেই বিস্তারিত যে কোন রাজ্য কত টাকা পেল, চলুন দেখে নেই। দেখুন, বলা হয়েছে যে নতুন বছর শুরু হওয়ার আগেই রাজ্যের কাছে আর্থিক সাহায্য পাঠালো কেন্দ্রীয় সরকার। কয়েকদিন আগেই রাজ্যের বকেয়া আর্থিক টাকা নিয়ে দরবার করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে ভিডিও আমি অবশ্যই দিয়েছি, সরাসরি লাইভ দেখাচ্ছিলাম যে সাংবাদিক সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছিলেন, তিনি তার দাবি দেওয়া নিয়ে সেটা দেখিয়েছি আমি আগের ভিডিওতেই। সেখানে একাধিক কেন্দ্রীয় প্রকল্পের রাজ্যের পাওনা টাকা নিয়ে আবদার করা হয়। এরপরে আজ শুক্রবার সন্ধ্যায় কর বাবদ রাজ্যের পাওনা টাকা বরাদ্দের ব্যাপারে ঘোষণা করেছে কেন্দ্র। মোদি মমতা বৈঠকের বরফ গলল, বাংলাকে প্রায় ৫,৪৮৮.৮৮ কোটি টাকা দিল। কর বাবদ এই টাকা দেওয়া হয়েছে বলে জানা গেছে, যদিও কর বাবদ অন্যান্য রাজ্যকেও অর্থ অনুদান হয়েছে। দেখুন, বৈঠকে যে বসেছে তার ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে শেষ মুহূর্তের বৈঠক, যে রাজ্যকে টাকা দেওয়া হবে তার বৈঠক কিন্তু চলছে, সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। নতুন বছরের আগে রাজ্যগুলিকে কেন্দ্রের বিশেষ উপহার, কর বাবদ সারা দেশের রাজ্যগুলিকে অতিরিক্ত কিস্তি দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে। সব রাজ্যগুলিকে মিলিয়ে ৭২,৯৬১ কোটি ২১ লাখ টাকা দিল কেন্দ্র। অঙ্কটা দেখুন, ৭২,৯৬১ কোটি ২১ লাখ টাকা দিল কেন্দ্র। সব রাজ্যের মধ্যে বাংলার প্রাপ্তি ৫,৪৮৮ কোটি ৮৮ লাখ টাকা। অঙ্কটা দেখুন, বকেয়া মিটিয়ে দিল কেন্দ্র রাজ্যকে। তবে অন্যান্য রাজ্যের মধ্যে সবথেকে বেশি পেল উত্তরপ্রদেশ। এই রাজ্যের প্রাপ্ত টাকার পরিমাণ ১৩,০৮৮ কোটি ৫১ লাখ। বাংলার থেকে বেশি পেয়েছে বিহার। বিহার পেয়েছে ৭,৩৩৮ কোটি ৪৪ লাখ। বকেয়া চেয়ে দুদিন আগেই প্রধানমন্ত্রীর কাছে দরবার করেন মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ 11 জন সাংসদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন। সেখানে অবশ্যই রাজ্যের বকেয়া টাকা নিয়ে আবেদন জানানো হয় এবং একাধিক কেন্দ্রীয় প্রকল্পের টাকা চেয়ে দরবার করা হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। এক ঝলকে দেখে নিন স্ক্রিনে কোন রাজ্যে কত টাকা পেল। দেখুন, স্ক্রিনে আমি দেখাচ্ছি কোন রাজ্যে কত টাকা পেল, অবশ্যই আপনারা দেখে নেবেন। ধরুন, অন্ধ্রপ্রদেশ পেয়েছে 2952.74 কোটি টাকা, অরুণাচল প্রদেশ পেয়েছে 1281.93 কোটি টাকা, আসাম পেয়েছে 2282.424 কোটি টাকা, বিহার পেয়েছে 7338.44 কোটি টাকা, ছত্তিশগড় পেয়েছে 2485.79 কোটি টাকা, গোয়া পেয়েছে 281.63 কোটি টাকা, গুজরাট পেয়েছে 2537.59 কোটি টাকা, হরিয়ানা পেয়েছে 797.47 কোটি, হিমাচল প্রদেশ পেয়েছে 605.57 কোটি, ঝাড়খণ্ড পেয়েছে 2412.83 কোটি, কর্ণাটক পেয়েছে 2660.88 কোটি, কেরালা পেয়েছে 1404.50 কোটি, মধ্যপ্রদেশ পেয়েছে 5727.44 কোটি, মহারাষ্ট্র পেয়েছে 4608.96 কোটি, মণিপুর পেয়েছে 5522.41 কোটি।
তাহলে বুঝতেই পারছেন ভিউয়ার্স, যে বকেয়া ছিল রাজ্যে সেটা কিন্তু পেয়ে গেল কেন্দ্রের কাছ থেকে। এবার আমরা আশা করতে পারি যে 100 দিনের বকেয়া টাকা এবং আবাস যোজনার যে টাকা সেটা কিন্তু বাংলা পেতে পারে। এ বিষয়ে কি আপডেট আসছে, যদি আপডেট আসে অবশ্যই চ্যানেলে আমি জানিয়ে দেবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।